এটা একেবারে বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্তবর্তী জায়গা। এই ভিন্ন এক জীবনের স্বাদ, একেবারে প্রাকৃতিকভাবে ফিল্টার করা পানি, এক কথায় অসাধারণ, দেখার মতো একটা পরিবেশ।
খিচুড়ির ভিতরে নাপা দিয়ে দিব।
নবরসের ফাহিম ভাইকে পাওয়ার পর just amazing.
Love you, love you man.
পাপে ভরা দেহ ফেলিও না কেহ।
ভালো আছেন?
উপভোগ করতে হয়, উপভোগ করতে জানলে সবকিছুই ভালো লাগে।
সোহেল ইসলাম ভাই এখন এখান থেকে মিয়ানমারের দিক অভিমুখে জাতীয় সঙ্গীত গাইবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এখানে 3 নম্বরে আমার নাম আছে। সাকার উপরে এখন যেই জায়গাটাতে আছি এটা আনঅফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ চূড়া। আর এই চূড়া এটা একেবারে বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্তবর্তী জায়গা। এক পাশে গিরিখাত আর এক পাশে সাকাহাফংয়ের পাহাড়, আর ওই পাশ থেকে পুরোটাই হচ্ছে মিয়ানমারের বড় যে উঁচু উঁচু পাহাড়গুলো, গিরিখাত। ভাই কি বলবো, এক কথা অসাধারণ অনুভূতি। সাকা সামিট করার পরে যে কষ্টগুলো হয়েছে সবগুলো কষ্ট মিটে গেছে। আমাদেরকে এই সাকায় নিয়ে আসার জন্য সবচেয়ে মানে সামনে এবং পিছনে যে গার্ড দিয়ে নিয়ে আসছে এই দুই দাদা। দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নকুল চন্দ্র ত্রিপুরা।
নকুল চন্দ্র ত্রিপুরা। আর এই পাশে আমাদের মূল যেই সুপারম্যান সুকান্ত ত্রিপুরা।
সুকান্ত ত্রিপুরা।
বিদায় সাকা থেকে।
বিদায়। সমস্যা না, কোনো প্রবলেম হচ্ছে? আগে পড়ার আগে আমার এই বোবাই যান বাইরে ভাই, এই রাস্তাটা পারাপারি, আল্লাহ, আতঙ্কের এক নাম এই রাস্তাটা পারাপার হওয়া। দৌড় দিয়ে পার হয়েছে। এই জায়গা দিয়ে শুধুমাত্র বিজিবি আর সেনাবাহিনীর গাড়ি ছাড়া, আর একটু সামনে, আর একটু সামনে, শুধু দৌড়ের উপরে পার হইতে হয়।
জীবন ভাই শেষ, সারা রাত যাইতে।
আমরা কি মানে সারা জীবন আমরা দেখছি বিভিন্ন মানে ভিডিওতে wild life, trekking life, but এটা না করলে বুঝতেই পারতাম না যে আসলে রিয়েল লাইফটা কত ডেঞ্জারাস।
আজকে রিয়েলিটি আমরা কিভাবে ফিল করা লাগে।
বাইরে ভাই,
আমাদের রাইতে যে ভয়ঙ্কর দিন রাইতটা গেছে, এটা কাউকে বললেও বিশ্বাস করতে পারবো না কিরকম ভয়ঙ্কর রাত গেছে আমাদের।
মানে একটু পর পর এই ক্যাম্পের লাইটের আলো, মনের মধ্যে ধূপ ধূপ একটা আতঙ্ক।
আমার তো ব্যাগ নাই ভাই।
ও দুইজন এক ব্যাগ নিয়ে না, ভালো হয়েছে।
তিনজন।
তিনজনে
তিনজনে, ও ঠিক আছে, শেয়ার করে করে নিবে, বাগ বাগ করে।
কোনো কিছু তো আনার মতন নাই, খালি খাবার নেই। ভাই দেখলেন না, আপনার তো তোলার লেগে দাঁড়িয়ে আছেন, তুলছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমি
না না, ওই যে বাংলাদেশের জার্সি অলরেডি 200 ছবি উঠে লাইছেন স্যার কাছে।
না, এটা তো
আল্লাহ, তুলতে আছে তুলতে আছে।
মাঝখান থেকে যাওয়ার পথে এই জায়গাটা থেকে আমাদের পানি সংগ্রহ করে দিচ্ছে দাদা।
এই পাহাড়ি এলাকায় সবচেয়ে বেশি কষ্ট হলো খাবারের কষ্ট। প্রথমত পানি, দ্বিতীয়ত শুকনা খাবার না থাকলে মহা বিপদ। এই জন্য শুকনা খাবার পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে এবং অল্প অল্প করে, একবারে সব শেষ করা যাবে না। পানিও তাই, যত পানি কম খাবেন তত ভালো। ওরা যাচ্ছে ওদের স্থানীয় লোকজন, ওরা যার যার কাজে।
সভাপতির পিছন বাইরে ভিডিও করে লাগাই। কি অবস্থা দেন না কেউ মিয়া, মেরিল টেরিল থাকলে ঠোঁটটা পাইটা পুরা ছাঙ্গা ছাঙ্গা হয়ে গেছে। ইউটিউবার বুঝলাম না, এত নাম তো মন চাইতেছে না।
ভালো আছেন? ও সরি ভাই।
ঘুরে যান, দেখে যান, কষ্ট হলেও অনেক বেশি পরিমাণে আনন্দ পাবেন।
ওকে,
এই যে ঝিরিটা পেলাম, আমাদের ব্রেকফাস্ট বলেন, খাওয়া দাওয়া বলেন, রান্না বান্না সব এই ঝিরিতে হবে।
ঝিরির পানিগুলো নামতেছে দেখেন, কত সুন্দর।
এই তো দেখাই, স্টারলিংক দিয়ে কথা বলতেছেন। এই তো চিকন জিরিটা বাইরে এখান থেকে।
স্যাটেলাইট কর,
ভাই এটা বসবে না ভাই,
এই তো স্যাটেলাইট,
স্যাটেলাইট দিয়ে কথা বলতেছি।
এই তো বোটের কথা বলছি।
খিচুড়ি রান্নার আয়োজন। আর এই পাশে ঝিরিতে যখন আসছি তো ঝিরিতে যখন আসছি তো ঝিরির পানিতে হাত মুখ না ধুলে কিন্তু আপনার এটা অপূর্ণতা থেকে যাবে আর কি। তো এখান থেকে পানি দিয়ে একটু পা ভিজাবো না, জাস্ট খালি একটু হাতটা আর মুখটা একটু ধুয়ে নিই। ওরে বাবা রে বাবা, উফ, মানে পানি মারাত্মক ঠান্ডা ঝিরির পানি। আপনার এখন তো শীতকাল চলতেছে, অনেক বেশি ঠান্ডা। পানি কতটা স্বচ্ছ। আর যখন মানে ট্রেকিং ট্যুর হয় বা এরকম যখন বিভিন্ন মানে অনেক দূর দূরান্ত খুব গহীনে পাহাড়ের গহীনে চলাফেরা করা হয়, তখন কিন্তু আপনার এই পানিগুলো খেয়ে মানে থাকতে হয় ট্রেকারদের। তাদের কিন্তু ওই মিনারেল ওয়াটার খাওয়ার কোনো সুযোগ নেই। আর যেহেতু পাথরেই পানি ফিল্টার করে, সুতরাং এই পানি খাওয়াটা নিরাপদ। তবে জমানো পানি খাওয়া যাবে না, যেগুলো আপনার এই চলমান থাকে ওই পানিগুলো খাওয়া যায়। কিন্তু বেশ ঠান্ডা পানি আর বেশ অসাধারণ, আর খুব ভালো লাগতেছে আর কি। মানে এক কথায় অসাধারণ, দেখার মতো একটা পরিবেশ। আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ট্রেকিং করে সাকাহাফং পাহাড় থেকে নিচে নামার পরে আমরা এই ঝিরিটা পাইছি এখন। এবং এই ঝিরিতে আমরা বেশ সময় এখানে কাটাচ্ছি, অনেকটা সময় খাওয়া দাওয়া পর্যন্ত আমরা এখানে থাকবো। এই যে ঝিরির পানি, এখানে নেমে আসতে সবাই এখানে রিল্যাক্স করতেছে। হাত মুখ ধোয়া লাগলে হাত মুখ ধুয়ে নেবে। আর ওই যে আমাদের খাবারের ব্যবস্থা করা হচ্ছে, খিচুড়ি রান্না করা হবে এখন। আর 2 ঘন্টা হাঁটার পরে এই অবস্থা, সাকার পাহাড়ের উপর থেকে নেমে মানে ঘামে গেছি আর কি একেবারে। এখানে একটু হাত মুখ ধুয়ে নিলাম।
আমরা এখানে
আমরা ঝিরিতে এই সময়টা উপভোগ করতেছি, মানে পাহাড়ের মধ্যে শুধু পাহাড়ে যে সামিট করা, এটাই যে মানুষ করে বা আমরা শুধু হাঁটি ব্যাপারটা তা না, আমরা রেস্ট করি, মজা করি, ঝিরিতে গান গাই। এই যে রান্না চলতেছে, এইভাবে রান্না করতেছি।
খিচুড়ি
আমি জানি না কবে কে এভাবে আসলে কয়জনে এভাবে ঝিরির পাশে রান্না করে খাইছে আর এটার স্বাদ নিছে। আমার মনে হয় না খুব কম মানুষ আছে।
প্যারা তো খুব কম, মানে ট্রাভেলার যারা এক্সট্রিম বা অল্প।
প্যারা বলতে আসলে প্যারা তো জীবনে সবকিছুতেই, তবে মূল বিষয় যেটা হচ্ছে প্যারার সাথে সাথে উপভোগ করতে হয়। উপভোগ করতে জানলে সবকিছুই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, সো এদিকে দেখতে পাচ্ছেন, আপনি একটু এদিকে দেখান। আর কি কমেন্ট কি কমেন্ট করছে একটু, কে কে
কমেন্ট আসছে, ওয়ালাইকুম আসসালাম আরিফুল ইসলাম, অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে।
আর
যাক, আমরা চেষ্টা করতেছি আসলে আপনাদেরকে একটু বেটার কিছু দেখানোর জন্য। কোন কোন জেলা তোমার বাড়ি গো?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর, তুমি এত দূরে চলে এসেছো, তোমার বউ বাচ্চা কি আছে হাততে?
আদৌ নাই বলেই নেশাতে চলে এসেছি।
নেশা, প্রকৃতির নেশা, আমার মতো।
প্রকৃতির নেশা।
আসো বুকে আসো, লাভ you. একটু মজা নিলাম। এই জন্ম বালককে দেখতে পেলাম।
ওকে,
আচ্ছা, বালক বললে ভুল হবে, দাড়ি মুছ উঠে গিয়েছে। কেমন লাগছে গো?
অসাধারণ লাগছে দাদা।
পায়ের ব্যথার কি অবস্থা?
পায়ের ব্যথাতে আমরা এখন একটু পরে খিচুড়ির ভিতরে নাপা দিয়ে দিব, তাহলে নাপা দিয়ে দিব, তাহলে সবার পায়ের ব্যথা চলে যাবে।
খিচুড়ির ভিতরে নাপা
ভাই, এটা কোন দেশ থেকে আবিষ্কার হয়েছে?
টেকনোলজিয়া। হ্যাঁ,
ধোলাইখাল থেকে ভাই।
সম্পূর্ণ জুলাই।
ধোলাইখাল থেকে। আচ্ছা, জন্মদেশের তোমার কেমন লাগছে অনুভূতি?
ভাই একটা কমেন্ট করেন, বনি ফাহিম নতুন নাম, বনি ফাহিম।
বনি ভাই, এই বনি ভাই, যদি তুমি ভিডিও দেখে থাকো একটা কমেন্ট করো।
অনুভূতি ভাই চমৎকার, কিন্তু পায়ে এমন পরিমাণ ব্যথা পেয়েছি যে আমার এখন পা ভিজানোর পরে প্রচুর ব্যথা করতেছে, লাল হয়ে গেছে অলরেডি। আগামীতে হাঁটতে পারবো নাকি জানি না।
মিছা কথা তো কিছু হয় নাই।
আরে না, সবার অবস্থা হয়েছে।
হ্যাঁ অবস্থা
কালকে দিনের কটা, 2:30 3টা থেকে হাঁটা শুরু করছি।
ভাই, আমার যে পুরোটা কাইটে গেছে গা।
আচ্ছা, আমরা জন্মদেশে সব দেখালাম, যে আমার হেল্প করছে তাকে দেখালাম না। কি গো, কেমন আছো তুমি?
অসাধারণ। আর এই ট্যুরটা আমার কাছে আরো বেশি স্পেশাল হয়ে গেছে নবরসের ফাহিম ভাইকে পাওয়ার পর।
Love you, love you man.
Just amazing.
এখানে আরো একটা গ্রুপ আছে।
দাদা এটা দেখাও দাদা, এই যে এটা আমরা নিয়ে আসছি, এটা আমার।
হ্যাঁ, এটা যদি দেখাই এটা সমস্যা হতে পারে।
আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে, দয়াল গুরু তুমি বিহনে।
লাইভ চালিয়ে যাও।
আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। ডাকিতে ডাকিতে আমার হয় যদি মরণ, দুঃখ রবে না জীবনে। ডাকিতে ডাকিতে আমার হয় যদি মরণ, দুঃখ রবে না জীবনে।
আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ, পাপে ভরা দেহ ফেলিও না কেহ, তোমরা রেখে দিও গুরুর চরণে, তোমরা রেখে দিও গুরুর চরণে। দয়াল গুরু তুমি বিহনে, আহা জামার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
সাথে সৌদি আরব থেকে দেখছি সাজ্জাদ হোসেন, সৌদি আরব থেকে।
ফাহিম ভাই কি নোয়াখালী না রে ভাই, আমার বাড়ি মিরেশ্বরে।
ফাহিম ভাইকে নোয়াখাইলা, আমি ফাহিম ভাই চট্টগ্রামের মানুষ। আমাদের সোহেল ভাই, হ্যাঁ আপনাদের সোহেল ভাই ঠিক বলছেন।
তো আমরা এন্ড করে দিই, কারণ আমার মোবাইলে চার্জও যাইতে হচ্ছে।
37 37।
হ্যাঁ 37, আমরা এন্ড করি, আমার ব্লগ শুরু করতে হবে। তো যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো সময়, নেক্সট কোনো দিন।
Aro ata plan tu thoi ma le tong a bo.
আল্লাহ হাফেজ। দুইটা হবে,
এটা এরকম কেটে ফেলো এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম নিয়ে ফেলো, এখানে গরমটা কম হবে।
অফ করে দিলাম, ইন্টারনেট অফ করে দিলাম।
এটা কি এইভাবে নিবো দাদা? এইভাবে
নেন, এরকম করে না,
এই যে কলা পাতাতে এখন আমাদের
এই কলা পাতা নিয়ে খাবার নিলে ওটা ধুয়ে দিতে হবে।
ঝিরির পানিতে কলা পাতা ধুয়ে নিলাম। এখন এই যে আমাদের সবাই যার যার কলা পাতা, এটাই হচ্ছে আমাদের এখন প্লেট। এই প্লেটে করে এখন যার যার খাবার দেওয়া হবে। তো
সবাই লাইনে আসেন।
সব রেডি আছে, ওই যে সবার যার যার প্লেট নিয়ে যার যার খাবার এখন রেডি করবে। রান্না বান্না শেষ, এখন সোহেল ভাই সবাইকে সিরিয়াল ওয়াইজ খাবার বিতরণ চলছে কলা পাতায়। বাহ, কি এক দারুণ অনুভূতি, কলা পাতায় খাবার, ভিন্ন এক জীবনের স্বাদ। আসেন দাদা, এদিকে চলে আসেন। ওকে,
পিছে কিন্তু খিচুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কয়জন নিল?
তিনজন ভাই। আমাদের সোহেল ভাই চারজন নিছে, সে নিজে রান্না করেছে।
আর কি তিনজন, আরো বেশি নিছে।
আহ মাশাআল্লাহ, রান কি সুরছে সোহেল ভাই।
ওকে। ও
সবাই কলা পাতা নিছে, বাট আমার কাছে যেহেতু ওয়ে আছে, আমি আমার ওয়েটা ব্যবহার করতেছি।
ও গরম অনেক। হাউ আউ। সবাই যার যার খাবার নিয়ে সবাই পজিশন নিয়ে নিছে আর কি। ওই যে ওখানে এখন এই কলা পাতায় এখন আমাদের খাবার চলবে। একদম বিসমিল্লাহ খেয়ে দেখি। ঝিরির পাশে বসে খিচুড়ি রান্না করা হয়েছে। বিসমিল্লাহ। একটা সুন্দর একটা ঘ্রাণ শুরু হয়েছে, মা, একদম সাদা মাটা খিচুড়ি। আসলে ওভার হয়েছে অনেক, ওই পাতিলে জায়গা হয় না, পরে আবার আলাদা গ্যাস ক্যানের মধ্যে চুলা জ্বালাই দিয়ে ওখানে আবার ই করা হয়েছে। অনেক সুন্দর। খিচুড়িটা খায় নি, তারপর আবার কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাস্তু হরার মতো খাচ্ছে সব। ওই যে
ন্যাচারাল চামচ।
ন্যাচারাল চামচ বানাইছে বাঁশ দিয়া কাইটটা। জীবন ভাই খাচ্ছে ওখানে। ওকে ভাই, কি বলবো এক কথায় বেশ।
হ্যাঁ তো দিলাম তো হাত দিয়ে কি
আর হাত দেওয়া লাগবে না, ডাইরেক্ট মেরে দেন। সজীব ভাই কেমন আছে খিচুড়ি?
অনেক সুন্দর ভাই, সে হয়েছে সোহেল ভাইয়ের হাতে জাদু।
যা সোহেল ভাইয়ের হাতের ম্যাজিক ম্যাজিক খিচুড়ি। আরে কি বলবো আর, অসাধারণ একটা অনুভূতি। একদিকে ঝিরির আওয়াজ, পানি চলতেছে, ঝির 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 করে পানি যাচ্ছে, ওই পাশে সবাই খাচ্ছে। আর এই যে আমাদের খিচুড়ি একবার খাইছি, খাই আবার আরেকটু অল্প নিছি, যদি অল্প অল্প করে দুইবার নিছি, ভালো একদম সাদামাটা খিচুড়ি, অসাধারণ ভাই অনুভূতি। খাবার যে টেস্ট হোক বা না হোক, যেটাই হোক, কিন্তু এই যে একটা ফিল, এই যে দেখেন সামনে ওই যে ঝিরি, ঝিরির মধ্যে বসে বসে খাবার খাওয়া, ওইদিকে সবাই খাচ্ছে যার যার মতো করে, বেশ আনন্দঘন পরিবেশ। আর ওই কোণা আছে, ফাহিম ভাই কর্নারে আছে। ঝিরির পাশে বসেই খাওয়া, ঝিরিতেই হাত ধোয়া, আবার এই ঝিরির পানি এখন এখন খাবো। আহ, একেবারে প্রাকৃতিকভাবে ফিল্টার করা পানি।
এখান থেকে পানি খাবো, আবার যাওয়ার সময় এখান থেকে পানি রিফিল করে নিয়ে যাবো সবাই। একেবারে মানে মনে হইতেছে যে এখন যদি ওই পানির উপরে বা এই পাথরের উপরে শুইলেই একেবারে ঘুম আইসা পড়বে। ঘুম একদম চোখের আগায় মানে এমনভাবে আইসা আছে যে ক্লান্ত তীক্ষ্ণ ঘুমের ক্ষুধা থাকলে কীরকম হয় ঠিক ওই রকম আর কি। তো হেমকটা পাইছি, যদিও আমরা হেমক সাথে নিয়ে আসি না, ব্যাগ ভারী হবে। এটা হচ্ছে আমাদের গাইড দাদার হেমক। তো জাস্ট একটু রিল্যাক্স করতেছি আর কি, খাবার দাবার খাইলাম, এখন আমরা আবার এখান থেকে রেডি হয়ে আবার আমরা রওনা দিচ্ছি আর কি। দেখা হচ্ছে পাড়ায় গিয়ে। চা খাইলাম মাঝখানে রং চা, আর আবার এই যে এখন সেমাই রান্না করছে সোহেল ভাই। এখন এই সেমাই, এটাই হচ্ছে এখানকার মানে ঝিরির পাশে বসে সর্বশেষ খাবারের আইটেম। বাকি এখন আবার পাড়ায় যেতে হবে খুব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তাও 3টা বাজবে মিনিমাম দুপুর।
হ্যাঁ, ওদিকে যাওয়া যায়।
ব্যাগটা রেখে যা, ব্যাগ রেখ, ব্যাগ দিয়ে আমার।
এই কি ভাই, ব্যথা হয়েছেন? লাল দুসাঙ্কার বাড়ি পাড়া ক্রাইখং।